আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার ইসলাম নগর এলাকায় পাকা রাস্তার সাথে একটি বাইশ শতাংশ পাকা রাস্তার সাথে একটি বাইশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা পাকা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে বাইশ শতাংশ। সিঙ্গার থেকে আসতে সর্বোচ্চ আপনার সাত আট মিনিট সময় লাগে। এই রাস্তার সাথে আমার বাইশ শতাংশ জমি। রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সোজা রাস্তা সিঙ্গার থেকে চলে আসছে। এই রাস্তার সাথে এই রাস্তা দিয়ে আবার ধামরাই যাওয়া যায়। এই রাস্তার সাথে আমার বাইশ শতাংশ জমি। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতেছে, রাস্তাটা খুব রানিং রাস্তা। এই রাস্তার সাথে এই যে আমার জমিটি, আমার জমিটি হচ্ছে এই যে এখানে একটা সিমেন্টের এই যে একটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। সিমেন্টের খুঁটির বামের থেকে আপনার সিমেন্টের খুঁটির যে বাম পাশে যে খুঁটি দেখা যাচ্ছে, এই যে
তুই হেই তো নাই গেল পাই দু আগে পাইছি নাকি তাই কোন।
এই রাস্তার থেকে পিছনে একটা টিনের ঘর দেখা যায়। টিনের ঘরের নিচে টিনের ঘরের সাথে দুইটা কলা গাছ দেখা যাচ্ছে। কলা গাছের নিচের থেকে আমার এই জমিটি, জমিটি হচ্ছে বাইশ শতাংশ।
ওখানে জায়গা হইব তিনশো একটু কম হইব।
এক একদম রাস্তার সাথে একদম রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা পিলার দেওয়া আছে, সিমেন্টের খুঁটি গাড়া আছে। জমিটি আনুমানিক মুখ পঁয়ত্রিশ চল্লিশ ফিট মুখ হবে। জমিটি একদম রাস্তার সাথে, জমিটি একদম রাস্তার সাথে। আমি একদম আপনার রাস্তার থেকে ভিডিওটি দিচ্ছি। জমিটি রাস্তার থেকে তিন চার ফিট নিচু, বন্যামুক্ত এলাকা। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন কিছু করবেন, বাড়িঘর আছে, আশেপাশে লোকজন বসবাস করতেছে, দুই থানায় কাছে, ধামরাই থানাও কাছে, এদিকে সিঙ্গার থানাও কাছে, যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা। রাস্তার সাথে জমি। এই জমিটি হচ্ছে বাইশ শতাংশ। জমিটা আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে বাইশ শতাংশ। সিঙ্গার থানার ইসলাম নগর এলাকার জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। জমিটির দাম বলে দিচ্ছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।